শুভ সকাল বন্ধুরা, আশা করব তোমরা ভালো আছো। আজকের ভিডিওর টপিকটা বাস্তুতন্ত্রের উপর। কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করব এই টিপসগুলো আমাদের সংসারে মঙ্গলের জন্য অনেক উপকারী। এই টিপসগুলো যদি আমরা মেনে চলি তাহলে সংসারের তো মঙ্গল হবেই, আর তার সাথে সাথে সংসারে সুখ শান্তি বজায় থাকবে, সংসারে মানে অর্থের উন্নয়ন ঘটবে। তো চলো বন্ধুরা, সংসারের কাজের সাথে সাথে আমি তোমাদের সাথে এইসব বিষয়গুলো আলোচনা করি। আমি এই টিপসগুলো মেনে চলেছিলাম বলে আজ আমার সংসারে সুখ শান্তি বজায় রয়েছে বা অর্থের উন্নয়নও ঘটেছে। আর যদি এই টিপসগুলো তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে। এখানে তোমাদেরকে কিছু কথা জানিয়ে দিই, না হলে এই হনুমানজির ফটোটা দেখে তোমরা হয়তো কেউ কিছু মন্তব্য করবে বা খারাপ ভাববে। তো এই হনুমানজির ঠাকুরটা আমাদের ঠাকুর ঘরের দরজার সামনে থাকে। তো দেওয়াল বেয়ে বৃষ্টির জল ঢুকে না ছবিটা এইরকম হয়ে গেছে। আর এই হনুমানজির ফটোটা বহু পুরনো, প্রায় পনেরো সতেরো বছর হয়ে গেছে। তো এখন পাল্টানো হয়নি, দেখা যাক সময় হলে নিশ্চয়ই পাল্টে নেবো। প্রথম টিপসে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে বাড়িতে যে বাস্তু দোষ লেগেছে সেটা আমরা কি করে জানবো। এক নম্বর হলো, যদি দেখো স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ঝগড়া অশান্তি হচ্ছে তাহলে সেক্ষেত্রে বোঝা যাবে, বা ঘরে কোনো দুর্ঘটনা ঘটছে, বা ঘরের মধ্যে কোনো সাপের আধিক্য দেখা যাচ্ছে, বা ঘরে রোগ ব্যাধি সবসময় লেগে আছে, সংসারে অর্থাভাব ঘটছে, বা ঘরে কোনো অংশে ফাটল দেখা যাচ্ছে বা ভেঙে পড়ছে, এইসব আরও নানান কারণ দেখে বোঝা যায় যে গৃহে বাস্তুদোষ রয়েছে। তো বাস্তুদোষ দূর করার পনেরো ষোলোটি উপায় আজকে তোমাদের সাথে শেয়ার করব। এক নম্বর হলো, দরজার মেন গেটের সামনে পঞ্চমুখী হনুমানের ছবি রাখবে, আর যদি পারো একটা স্বস্তিকা চিহ্ন লাগিয়ে রাখবে। আরও ভালো হয় যদি এই লেবু আর লঙ্কা ঝুলিয়ে রাখো, এটা কিন্তু কুনজর থেকে অনেকটা বাঁচায়। এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আগে আমাদের বাড়িতে যেন শনিবার আর বৃহস্পতিবার হলে বাড়ির সামনে লেবু লঙ্কা ঝোলানো হতো, তখন ঘরে মানে কি বলবো কোনো কিছুরই অভাব থাকতো না, সব কিছুই ঠিকঠাক হতো। কিন্তু পরে মানে ওগুলো বন্ধ করে দিতে না অনেক কিছুরই পরিবর্তন দেখা গেছে। এটা আমার সাথে ঘটেছে, তাই তোমাদেরকে বললাম যদি পারো তো এগুলো করবে, এ খুব ভালো হবে। আর ঘরের সামনে পঞ্চমুখী হনুমানের ছবি বা স্বস্তিকার চিহ্ন এগুলো রাখলে ঘরে সকলের মধ্যে একটা ভালোবাসা অটুট থাকবে, সুখ সব কিছুই বজায় থাকবে, বাস্তুদোষ দূর হবে। আমার দু নম্বর টিপস হলো, পুজোর যে ঘরটি ওটা কিন্তু বাস্তু সম্পর্কে হওয়া উচিত। পূজার ঘরটি যেন পূর্ব দিকে রাখা হয়, আর পূজার ঘরে একদমই ঘুমানো যাবে না। এতে বাস্তুদোষ তৈরি হয় এবং ঘরে সবসময় অশান্তি লেগেই থাকে। তবে এখানে অনেক সময় কী হয়, অনেকের হয়তো কোনো উপায় থাকে না, সেক্ষেত্রে হয়তো পূজার ঘরে ঘুমাতে হয়। তো এক্ষেত্রে আমি বলবো যদি তোমাদের এরকমই কোনো উপায় না থাকে তাহলে মানে ঠাকুরের চারপাশে একটা পর্দা ব্যবহার করো, যাতে রাতে ঘুমানোর আগে মানে পর্দাটা টেনে ঘুমাতে পারো। আমার তিন নম্বর টিপস হলো, সন্ধেবেলা আমরা যখন ঠাকুরের কাছে ধূপ ধুনো দিই, তো তার সাথে যদি একটুখানি শুকনো নিম পাতা দিয়ে দিই ধুনোর সাথে মিশিয়ে সারা ঘরে প্রতিটি রুমে ও দরজার সামনে এভাবে ছড়িয়ে দিই, তাহলে কিন্তু বাস্তুদোষ অবশ্যই দূর হয়ে যাবে। আমার চার নম্বর টিপস হলো, সকাল বা সন্ধ্যা ঘর জল দিয়ে পরিষ্কার করি বা মুছি, তখন সেই জলের সঙ্গে কিছু পরিমাণ যদি লবণ মিশিয়ে দিই আর সেই লবণ মেশানো জল দিয়ে যদি ঘর মুছি, তাহলে কিন্তু ঘরে অলক্ষ্মী দূর হয়ে যাবে, সুস্বাস্থ্য বজায় থাকবে এবং বাস্তুদোষ তো অবশ্যই কাটবে। আমার পাঁচ নম্বর টিপস হলো, ঘর বাড়ি এমনই নির্মাণ করা উচিত বা এমনই ব্যবস্থা রাখা উচিত যাতে সূর্যের আলো এবং বাতাস স্বাভাবিকভাবে যেন বাড়ির ভেতরে প্রবেশ করতে পারে। আলো হাওয়া যদি বেঁধে রাখা হয় তাহলে বাড়িতে নানান রকমের রোগ ব্যাধি সৃষ্টি হয়। সূর্যের আলো এবং বাতাস প্রবেশ করলে বাড়ির বাস্তুদোষ অনেকটাই দূর হয়ে যায়। আমার ছ নম্বর টিপস হলো, সকাল বা সন্ধ্যায় গোবর বা গোচনা মিশ্রিত জল বাড়ির সর্বত্র সর্বত্র বা উঠানে যদি একটুখানি ছড়িয়ে দেওয়া হয়, এতে কিন্তু বাস্তুদোষ দূর হবে এবং ঘরে লক্ষ্মী ফিরে আসবে, সুখ শান্তি বজায়ও থাকবে। তবে এই জিনিসটা করা সবার পক্ষে সম্ভব নয়, কারণ মানে আমরা যারা শহরে থাকি আমাদের ক্ষেত্রে কিন্তু গোবর বা গোচনা পাওয়াটা অসম্ভব হয়। গ্রামে যেনারা থাকেন ওনাদের ক্ষেত্রে এটা আবার পসিবল, সহজেই ওনারা এই টিপসটা ফলো করতে পারেন। আমার সাত নম্বর টিপস হলো, বাস্তুদোষ খণ্ডন করার জন্য তিনটা পালক নিয়ে দরজার বাইরে লাগানো উচিত। ঘরের ভেতরে ময়ূরের পালক থাকলে কোনো নেতিবাচক বা নেগেটিভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করে না। স্বামী ও স্ত্রীর মধ্যে মনোমালিন্য হবে না, ওটাও দূর হয়ে যাবে। আর যদি সম্ভব হয় তাহলে একটি পালক, ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবে। আমার আট নম্বর টিপস হলো, প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার যে কোনো একদিন একবার যদি কর্পূরে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করা হয় তাহলে কিন্তু বাস্তুদোষ কেটে যায়, গ্রহদোষও দূর হবে, এমনকি আর্থিক সমৃদ্ধিও ঘটবে। আমার ন নম্বর টিপসটা হলো, ঝাড়ু বা নোংরা কিছু আলমারির পাশাপাশি রাখা চলবে না, এতে কিন্তু নেগেটিভিটি ছড়ায়। দেখো আমি আমার প্রত্যেকটা গাছের গোড়ায় মাটিটা এইভাবে করে খুশিয়ে দিলাম, আর লিলি গাছের পাতাগুলো অনেকটাই লম্বা হয়ে গেছিলো, তাই কেটে দিলাম কাঁচি দিয়ে। তো চলো নিচে এসে আমি এবারে বিছানাপত্র গুটিয়ে নেবো। আর হ্যাঁ চলো আবার কথা কন্টিনিউ করা যায় যাক। তো আমার দশ নম্বর টিপসটা হলো, উত্তর পূর্ব দিকে, মানে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কোনায় একটা বাটিতে নুন ভরে রাখতে হবে। এতে অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে আর আর্থিক উন্নতির সমন্বয় ঘটবে। আমার এগারো নম্বর টিপস হলো, বাড়ির বাথরুম ব্যবহার করার পর সেই দরজা একদমই খোলা রাখা উচিত নয়। বাস্তুমতে বলে যে ঘরে মানে এর থেকে নেগেটিভিটি এনার্জি প্রবেশ করে। আমার বারো নম্বর টিপস হলো, বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রাখলে পরিবারের শান্তি থাকে সব সময়। আমার তেরো নম্বর টিপসটা হলো, বাড়ির কোথাও কোনো ভাঙা কাঁচ বা আয়না যাই হোক না কেন, যদি বাড়ির কোথাও আনাচে কানাচে পড়ে থাকে তাহলে সেটা কিন্তু আজই সরিয়ে ফেলা উচিত। কারণ ভাঙা কাঁচ নেগেটিভিটিকে আমন্ত্রণ জানায়, এটা আমরা কিন্তু সকলেই জানি, অনেকেরই এই বিষয়টা জানা রয়েছে। তো ভাঙা কাঁচের জিনিস আরও একদমই ঘরের আশেপাশে রাখা ঠিক নয়। আমার চৌদ্দ নম্বর টিপসটা হলো, অনেকেই আমরা এখন ঘরে গাছ রাখতে ভালোবাসি, তবে সব রকমের গাছ রাখাটা ঘরের পক্ষে কি বলবো শুভ নয়। ইনডোর প্ল্যান্ট রাখা যায় ঘরের মধ্যে, কিন্তু কোনো কাঁটা জাতীয় গাছ যদি আমরা ভালোবেসে ঘরের মধ্যে রাখতে চাই তাহলে সেটা কখনোই রাখবে না। কারণ বাস্তুমতে বলে কাঁটা জাতীয় গাছ বাড়ির মধ্যে রাখলে পরিবারে মানে রোগ ব্যাধি সবসময় লেগেই থাকে, তো ওটাকে অ্যাভয়েড করা উচিত। আমার পনেরো নম্বর টিপস হলো, বাথরুম কিংবা রান্নাঘর থেকে যদি জল পড়ে তাহলে সেটা অবিলম্বে বন্ধ করা উচিত। কারণ বাথরুম কিংবা রান্নাঘরে জল পড়াটা একদমই শুভ নয়, ঘরের জন্য একদমই অশুভ, এতে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। আমার ষোলো নম্বর টিপসটা হলো, শোবার ঘরে ড্রেসিং টেবিলটা এমনভাবে রাখতে হবে যাতে ঘুমানোর সময় আয়নাতে মুখ না দেখা যায়। এটা কিন্তু একদমই খারাপ, মানে একদমই অশুভ। মানে সত্যি কথা বলতে কি বন্ধুরা, এটা আমি আমার জীবনের ক্ষেত্রেও আমি দেখেছি। যখন আমি নতুন বিয়ে করে এসেছিলাম তখন আমি অত কিছু বুঝতাম না
যে কোন দিকে কোন জিনিসপত্র রাখলে শুভ অশুভ, অত কিছু মাথায় ছিল না। তো আমি যেদিকে শুতাম তার ঠিক অপর দিকে আমার ড্রেসিং টেবিলটা থাকতো। তো ঘুম থেকে উঠেই মানে আয়নার দিকেই মুখ যেত আর দেখতাম। তো সেই সময় দেখতাম না আমার মানে দুজনের মধ্যে না প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম, এত অশান্তি, মানে কী বলবো যেটা বলে বোঝানো যাবে না।
এইভাবে এক বছর ধরে চলেছিল। তারপরে হঠাৎ করে আমি আমার আমাদের খাট, ড্রেসিং টেবিল সব মানে আসবাবপত্রগুলো এদিক ওদিক করে ঘুরিয়ে দিলাম। আর যবে থেকে ঘুরিয়েছি তবে থেকে সত্যি কথা বলতে গিয়ে অনেক শান্তিতে রয়েছি। তো যদিও তোমাদের ড্রেসিং টেবিল আরও মানে শোবার সামনাসামনি আরও থাকে, তাহলে কিন্তু এক একদমই এটাকে অ্যাভয়েড করবে। এটা কিন্তু সত্যি খুব খারাপ, খুব মানে স্বামী স্ত্রীর জন্য ভীষণই খারাপ, সবসময় অশান্তি কলহ লেগেই থাকবে।
আমার সতেরো নম্বর টিপস হলো নামযজ্ঞ, মানে হরিনাম যজ্ঞ অনুষ্ঠান করেও বাস্তু দোষ অনেকটা কমানো যায়, অনেক পুণ্য লাভ করা যায়। আর নামযজ্ঞের মাধ্যমে নেগেটিভিটি এনার্জি শুদ্ধ করা যায় এবং ঘরের মানে সমস্ত সম্পর্ককে মানে কি সুসম্পর্কের মধ্যে বজায় রাখা যায়, স্বাস্থ্য সুখ শান্তি সব কিছুই ফিরে পাওয়া যায়। তো এই সতেরোটা টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এইগুলো যদি সত্যি মেনে চলো জীবনে চলার পথে, তাহলে অবশ্যই তোমরা ফল পাবে, তোমাদের অনেক অনেক উপকার হবে, সংসারে সবার মঙ্গল হবে, সবাই সুখে শান্তিতে থাকবে, স্বামী স্ত্রীর ঝগড়া অশান্তি কিছুই থাকবে না। তো চলো বন্ধুরা, এ আজকের এই ভিডিওটা তোমাদের কোনো অংশ থেকে যদি এই ভিডিও বা এই টিপসগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। খুব শীঘ্রই নেক্সট ব্লগে দেখা হচ্ছে।